নমস্কার বন্ধুরা, WebMath-এ সবাইকে আবার স্বাগতম। ঠিক আছে, আজকে দেখো আমরা করব Simplification। আমরা একবার এটা দেখে নেই, আমাদের যে সিলেবাস সেটা দেখে নেই। দেখো দু নম্বর চ্যাপ্টার কি আমাদের Simplification, তোমরা দেখতে পাচ্ছ। আমরা এর আগে কি করেছি, আমরা এলসিএম এইচসিএফ করে ফেলেছি। আমাদের দুই নম্বর চ্যাপ্টার আজকে Simplification। এরকম আমরা চ্যাপ্টার ওয়াইজ সিলেবাস ভিত্তিক ক্লাস করব। ঠিক আছে, চলো দেরি না করে আমরা শুরু করি। দেখো প্রথম অঙ্ক কি বলেছে, একটা আমাদের সিম্পল যে একটা সরল করো, সেই সরল দেওয়া আছে, এটা আমাদের করতে হবে। তো এটা করতে গেলে আমাদের কি জানতে হবে, আমাদের কিছু না, শুধু BODMAS রুল জানতে হবে, যে প্রথমে ব্র্যাকেট, তারপরে অফ, তারপরে এর, হুম অফ বা এর, তারপরে হচ্ছে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, আর সবার শেষে হচ্ছে বিয়োগ। ঠিক আছে, এতটুকু জানলে আমাদের এই অঙ্কগুলো করা যায়। তাহলে দেখো আমরা কি বললাম যে সবার আগে ভাগ করতে হয়। তাহলে ভাগ দেখো কোথায় আছে, এইখানে আছে। ঠিক আছে, আমরা এই অপারেশনটা আগে করবো, এখানে যোগ আছে, আমরা এই অপারেশনটাও আগে করতে পারি। ঠিক আছে, কোনো অসুবিধা নাই। তাহলে দেখো আমাদের কত হচ্ছে, তিন পঁচিশে পঁচাত্তর, ঠিক আছে, প্লাস এখানে দেখো ভাগ পনেরোকে তিন দিয়ে আমি যদি ভাগ করে কত হচ্ছে পাঁচ মাইনাস আট। ঠিক আছে, এইবার দেখো যোগ আর বিয়োগ আছে, আমরা কোনটা আগে করতে পারি, আমাদের হচ্ছে যোগ আগে করতে হবে। তাহলে পনেরো আর পাঁচ, এই সরি পঁচাত্তর আর পাঁচে কত হচ্ছে আশি, আশি থেকে আমরা আট বিয়োগ করব, অর্থাৎ আমাদের অ্যান্সার কত হবে সেভেন্টি টু। দেখো তোমাদের সেভেন্টি টু অপশান বিতে রয়েছে। ঠিক আছে, এইভাবে করে কিন্তু আমরা অঙ্কগুলো করতে পারি। মাঝখানে যোগ আছে, এদিকে ভাগ এদিকে গুণ, আমরা দুটোই একসাথে করতে পারি। ঠিক আছে, যদি মাঝখানে গুণ যোগ না থাকতো তাহলে আমাদের ভাগটা কিন্তু আগে করতে হতো, গুণটা পরে করতে হতো। বোঝা গেল? আমাদের যে নিয়ম সেখানে কিন্তু ভাগ আগে করতে হবে। তোমরা এখানে ভাগটা আগে করেও করতে পারো, আমি এখানে একবার করলাম। ঠিক আছে, তোমরা চাইলে ভাগটাকে করবে, গুণটা পরে করবে, উত্তর কিন্তু দেখবে সেম টু সেম বাহাত্তরই আসবে। বোঝা গেল? চলো এবার আমরা দুই নম্বর নেক্সট দেখো দুই নম্বর কি বলেছে তোমাদের, একদম সেম টু সেম এক নম্বরের মতো, পঁয়তাল্লিশ মাইনাস টুয়েলভ গুণ টু প্লাস নাইন মাইন ভাগ থ্রি। এটা হচ্ছে একদম এক নম্বরের মতো। আগের অঙ্কটা তোমরা বুঝলে, তাহলে এই অঙ্কটা তোমরা নিজে নিজে খাতায় করো, করে হচ্ছে কত অ্যান্সার হচ্ছে সেটা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করো, আমার ভালো লাগবে। ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারবো যে তোমরা অঙ্ক করছো। ঠিক আছে, নেক্সট চলো, এটা করার কিছু নেই, আমরা এবার তিন নম্বর অঙ্কের দিকে যাই। ঠিক আছে, তিন নম্বর একটা সুন্দর অঙ্ক, একটা সুন্দর Simplification আছে। ঠিক আছে, আমি এটা টুকছি, দেখো কি আছে, চুয়াল্লিশ ফর্টি ফোর, প্রথমে আছে হচ্ছে এক বাই এগারো, তারপরে হচ্ছে ফর্টি ফোর আসে হচ্ছে দুই বাই এগারো, তারপরে আসে হচ্ছে forty four three by eleven. ঠিক আছে, তারপর হচ্ছে forty four five by eleven. ঠিক আছে, এই অঙ্কটা খুব তাড়াতাড়ি কীভাবে করা যাবে, খুবই তাড়াতাড়ি করা যাবে। কীভাবে, আমরা যদি এটা ভেঙে নিই, আমরা কীভাবে ভাঙবো, চুয়াল্লিশগুলোকে আমরা আলাদা করবো, চুয়াল্লিশগুলোকে আলাদা করবো। কটা চুয়াল্লিশ আছে, চারটা চুয়াল্লিশ আছে, তাহলে চুয়াল্লিশ কটা আছে, এক দুই তিন চার, তাহলে চুয়াল্লিশ গুণ চার, এটা আমরা আলাদা আলাদা করলাম, কত হবে তাহলে চার চার ষোলো ছয়, হাত থেকে এক সতেরো, তার মানে হচ্ছে একশো ছিয়াত্তর হচ্ছে আমাদের আলাদা হয়ে গেল। এবার কি পড়ে থাকলো, দেখো এখানে পড়ে থাকলো এক বাই এগারো, এটা আমরা লিখবো এখানে, এখানে কত পড়ে থাকলো দুই বাই এগারো, এটা লিখবো, এখানে কত পড়ে থাকলো তিন বাই এগারো, এখানে কত পড়ে থাকলো পাঁচ বাই এগারো। দেখো এবার আমরা লসাগু করবো, দেখো সবার কত আছে এগারো আছে, তার মানে লসাগু কত হবে এগারো হবে, ঠিক আছে। ওপরেরগুলো কি হয়ে যাবে যোগ হয়ে যাবে, ওয়ান যোগ দুই যোগ তিন যোগ পাঁচ, তাহলে পাঁচ তিন আট, আট দুই দশ, এক এগারো, তার মানে এগারো বাই এগারো। এখান থেকে আমরা কাটাকুটি করে কত পাচ্ছি এক পাচ্ছি। আগে কত পেয়েছিলাম একশো ছিয়াত্তর, আর এই একটা আমরা কি করব এর সাথে যোগ করে দেবো, তাহলে কত হবে ওয়ান সেভেন্টি সেভেন হবে কি আমাদের রাইট অ্যান্সার। দেখো এটা তোমাদের অপশান সিতে রয়েছে। এইভাবে আমরা এরকম যে ইয়েগুলো রয়েছে কি বলে সরলগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা যদি স্প্লিট করে করি তাহলে খুব চটপট আমরা কিন্তু হচ্ছে করতে পারবো, বোঝা গেল? তো আশা করবো তোমাদের এটা ভালো লাগলো। চলো আমরা নেক্সট অঙ্ক করি, নেক্সট অঙ্কে আর একটা নতুন নিয়ম দেখবো, ঠিক আছে। দেখো চার নাম্বার এরকম একটা অঙ্ক আছে, এই অঙ্কটা একটা শর্টকাট নিয়মে করা যায়, আর একটা যেভাবে এদিক থেকে করতে হয় সেভাবে করা যায়। আমরা প্রথমে আগে এমনি প্রসেসটা দেখবো কিভাবে করে এটা, তারপরে আমরা শর্টকাটে যাবো, ঠিক আছে। শর্টকাট এক সেকেন্ডে দু সেকেন্ডে হয়ে যাবে, ঠিক আছে। আগে আমরা প্রসেসটা দেখি কিভাবে করতে হয়। দেখো এই অঙ্কগুলো করার ক্ষেত্রে আমাদের প্রথমে হচ্ছে এই এদিক থেকে শুরু করতে হয়, নিচ থেকে শুরু করতে হয়। তাহলে উপরে যা আছে তাই লিখি ওয়ান প্লাস, এবার দেখো এখানে লসাগু কত হবে দুই হবে, লসাগু কত হবে দুই হবে, এখানে দুই যোগ এক, তার মানে এটা যদি আমরা করি তাহলে কত হবে দুই আর একে কত হবে এখানে উপরে তিন হবে, ঠিক আছে, তিন হবে। এবার দেখো তিন হওয়া মানে কি ওয়ান বাই সামথিং মানে কি এটা উল্টে যায়, তাহলে এটা কি হবে এটা আলটিমেটলি হচ্ছে দুই বাই তিন হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো এটা আমরা আবার লসাগু করবো, কত হচ্ছে তিন হবে, তা তিন যোগ দুই উপরে হচ্ছে এক, তার মানে ওয়ান বাই কত হচ্ছে পাঁচ বাই তিন। আমি কি বললাম ওয়ান বাই সামথিং হওয়া মানে কি এটা পাল্টি মেরে যাওয়া, তার মানে তিন বাই ফাইভ হবে কি এটার অ্যান্সার, ঠিক আছে। এভাবে করা আমরা যেটা আমাদের যে নিয়ম আগে থেকে আমরা ছোটবেলা থেকে যেটা শিখেছি সেটা হচ্ছে আমরা এভাবে করতে পারি। এবার যদি আমরা শর্টে করতে চাই তাহলে কীভাবে করবো, দেখো এইটাকে আমরা নিব, ঠিক আছে, এটাকে আমরা নেবো, কি আছে এক দুই, তাহলে এভাবে লিখবো এক দুই, হরটাকে এখানে লিখবো লবটাকে এখানে লিখবো, ঠিক আছে। এবার কটা যোগ চিহ্ন আছে একটা দুটো, তাহলে আমরা এখানে দুটো ঘর এরকম ফাঁকা রাখবো। কি আছে মাঝখানে যোগ চিহ্ন, তাহলে এখানে যোগ করে দাও, দুই এর আগে কত হয় তিন, এবার এই দুটো যোগ করো, তিন আর দুই কত হয় পাঁচ, ঠিক আছে। আমাদের দুটা দুটা যোগ চিহ্ন ছিল, দুটো জায়গা আমাদের কি হলো বসে গেল। এবার অ্যান্সার কত হবে, অ্যান্সার হবে এটা বা এটা, তাহলে অ্যান্সার কত হবে তিন বাই পাঁচ, ঠিক আছে। এটা আমার হচ্ছে শর্টকাট অ্যাপ্রোচ, এটা হচ্ছে আমার শর্টকাট অ্যাপ্রোচ। এই শর্টকাট অ্যাপ্রোচ কখন কাজে লাগবে, যদি এটা বেশি যোগ থাকতো, আরও কয়েকটা মানে আরও যদি এখানে অনেকগুলো থাকতো তিন চারটা, তাহলে আমরা শর্ট করে করতে পারতাম। আর এটা আমার হচ্ছে এমনি ট্র্যাডিশনাল যে আমার প্রসেস সেইটা হচ্ছে আমার এইটা, ঠিক আছে। দেখো এটা অপশান তোমাদের কোথায় আছে, অপশান এতে রয়েছে, ঠিক আছে। তো তুমি শর্টকাটও আইদার শর্টকাট মনে থাকলে শর্টকাট করবে, না হলে যেভাবে আমরা ছোট থেকে করে এসেছি সেভাবে আমরা করবো, বোঝা গেল। দেখো পাঁচ নাম্বার এরকম একটা অঙ্ক দিয়ে বলেছে এক্স এর মান নির্ণয় করতে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সূচকের অঙ্ক, এগুলোও কিন্তু Simplification খুব আসে, ঠিক আছে। সূচকের অঙ্ক আমাদের করতে হবে, ঠিক আছে। ক্লাস এইটেও আছে, ক্লাস নাইনেও আছে সম্ভবত, ঠিক আছে। দেখো সূচক মানে কি আমাদের এদিকেও যেটা এ এটাকে বলে বেস, এটাকে বলে পাওয়ার, এদিকেও যেটা বেস এখানেও সেই বেস করতে হবে। তাহলে একাশি মানে কি, একাশি মানে আমরা তিনের পাওয়ারে three to the power four লিখতে পারি। একাশি মানে কি লিখতে পারি three to the power four, সেটা আমরা লিখবো। তাহলে দেখো আমরা কি লিখতে পারি এখানে বা three to the power two x plus three সমান সমান এখানে একাশি মানে three to the power four, আর ওপরে একটা কিন্তু এক্স রয়েছে। এবার সূচকের নিয়ম অনুযায়ী কি হয় জানো, এই দুটো গুণ হয়ে যায়, এই দুটো কি হয়ে যায় পাওয়ার পাওয়ার কি হয়ে যাবে, এরকম যদি ব্র্যাকেট থাকে তাহলে পাওয়ার পাওয়ারগুলো গুণ হয়ে যায়। তাহলে এখানে কি হবে three to the power two x plus three সমান সমান এখানে থ্রি টু the পাওয়ার কত হবে ফোর এক্স, বোঝা গেল? এবার দেখো এখানেও বেসগুলো কি সেম, পাওয়ারগুলো তাহলে কি হবে সূচকের নিয়ম অনুসারে সেম হয়ে যাবে। তার মানে কি হবে এখানে two x plus three equal to আমরা হচ্ছে ফোর এক্স লিখতে পারি, ঠিক আছে? তাহলে আমরা যদি এক্স গুলোকে একদিকে নিয়ে আসি তাহলে two x minus four x equal to হচ্ছে মাইনাস থ্রি। তাহলে দেখো এখানে কত হচ্ছে minus two x equal to minus three, minus minus cancel করে দিলাম, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে থ্রি বাই টু। দেখো x equal to three by two, দেখো অপশান ডিতে রয়েছে। তাহলে এই অঙ্কগুলো কিন্তু আমরা এইভাবে খুব সুন্দর করে করতে পারি, ঠিক আছে? এগুলো সূচকের অঙ্ক, খুবই সোজা অঙ্ক, একটু দেখলে তোমরা হচ্ছে সব অঙ্ক পারবে, ঠিক আছে? তাহলে চলো আমরা এবার নেক্সট অঙ্ক করি। দেখো ছয় নম্বর অঙ্ক এরকম আছে, এরকম অঙ্কগুলো আমাদের শিখতে হবে, যত রকম Simplification আসতে পারে সবগুলো আমরা টাচ করে যাব, ঠিক আছে? সবগুলো আমাদের একবার করে দেখে যেতে হবে, তাহলে আমাদের মনে কি আসবে, কনফিডেন্স আসবে। তাহলে এই অঙ্কটা আমরা কি করে করবো, দেখো অফ মানে কিন্তু গুণ, অফ মানে কি, অফ মানে গুণ। তাহলে পঁচাত্তর পার্সেন্টেজ মানে কি, পার্সেন্টেজ মানে হচ্ছে নিচে একটা একশো, আর অফ মানে হচ্ছে গুণ, গুণ হচ্ছে চারশো। এখানেও সেম টু সেম পনেরো বাই পার্সেন্টেজ মানে কত একশো, আর অফ মানে কি, অফ মানে হচ্ছে গুণ, ঠিক আছে? এবার আমরা দেখো একশো দিয়ে কাটাকাটি করবো কত হবে চার হবে, আর এখানে একশো কাটাতে কাটাকাটি দুই। তাহলে দেখো পঁচাত্তরকে চার দিয়ে আমরা যদি গুণ করি তাহলে পঁচাত্তর দুগুণে দেড়শো, তার মানে পঁচাত্তরকে চার দিয়ে গুণ করলে কত হবে তিনশো হবে। তাহলে এইটা হচ্ছে আমার তিনশো, আর এখানে কত হচ্ছে পনেরো দুগুণে হচ্ছে ত্রিশ, তার মানে আমার সঠিক অ্যান্সার কত হবে তিনশো ত্রিশ, ঠিক আছে? দেখো তোমাদের তিনশো ত্রিশ কোথায় আছে, অপশান বিতে রয়েছে। এই অঙ্কগুলো কিন্তু তোমাদের দিতে পারে, যদি দেয় তখন কিন্তু আমরা না করে আসতে পারবো না, ছেড়ে আসতে পারবো না, কারণ তোমাদের হচ্ছে এখানে নেগেটিভ মার্কিং এর কোনো ব্যাপার নেই। অপশান এই সরি গ্রুপ সি এবং ডিতে সবগুলো আমাদের করে আসতে হবে। তাহলে হচ্ছে এইভাবে করে আমরা এই অঙ্কগুলো কিন্তু করতে পারি, ঠিক আছে? তাহলে চলো এবার আমরা নেক্সট অঙ্ক করি। দেখো নেক্সট সাত নাম্বার আর একটা আমাদের ইন্ডেক্সের অঙ্ক, এটাও খুব সোজা, এটাও ভালো অঙ্ক, এগুলো কিন্তু পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে? তাহলে চলো আমরা এটা অঙ্ক করবো কিভাবে দেখি। দেখো এখানে কি আছে, এখানে আমি কি বলেছিলাম যে বেস সেম করতে হবে। তাহলে দেখো এখানে রুট আছে, রুট মানে কি three to the power root মানে হচ্ছে হাফ, তার মানে এন বাই টু হয়ে যাবে। এখানে এই রুটটা উঠিয়ে দিলে কি এখানে নিচে একটা টু চলে আসবে, ঠিক আছে? রুটটা উঠিয়ে দিলে কি হবে, নিচে একটা টু চলে আসবে, ঠিক আছে? রুট মানেই তাই, রুট মানেই হাফ, রুট মানে কি হাফ। যদি এরকম থাকতো যে এরকম three to the power four, তাহলে আমরা জানতাম যে three to the power four by two হয়, ঠিক আছে? তার মানে three to the power square, অর্থাৎ অতএব নয় হবে এটা এরকম। তাহলে সেম টু সেম এখানে সেম ইউজ করবো। আর সাতশো উনত্রিশ মানে হচ্ছে three to the power six, সাতশো উনত্রিশ মানে কি three to the power six. এবার দেখো দুটোরই বেস বেস সেম হয়ে গেছে, তাহলে n by two equal to হচ্ছে আমার কত সিক্স, তাহলে n equal to six into two, অর্থাৎ হচ্ছে এন এর ভ্যালু হচ্ছে টুয়েলভ। এন এর ভ্যালু কত, এন এর ভ্যালু হচ্ছে টুয়েলভ। দেখো এটা তোমাদের অপশন বিতে রয়েছে, ঠিক আছে? এই অঙ্কটা কিন্তু খুবই ভালো, এগুলো অঙ্ক কিন্তু পরীক্ষায় আসবেই আসবে, বোঝা গেল?
দেখো এরপরে নয় নম্বর অঙ্কটা একটু অ্যাডভান্স লেভেলের অঙ্ক, ঠিক আছে? তো এটা আমরা করে যাব, হয়তো আসবে না কিন্তু তবু তোমাদের দেখতে হবে, এটা হচ্ছে আমাদের প্র্যাকটিস করে যেতে হবে। দেখো এরকম অঙ্ক থাকলে তোমরা কি করবে, এটাও একটা Simplification, তবে এটা হচ্ছে বীজগণিতের Simplification, ঠিক আছে? দেখো কিভাবে করবো আমরা, দেখো এখানে দেখো এ প্লাস বি কি হতে পারে, এ প্লাস বি মানে কি হবে, এই সিটাকে আমি এদিকে নিয়ে যাবো, তাহলে কত হবে মাইনাস সি, তাহলে এ প্লাস বির জায়গায় আমি কি লিখবো মাইনাস সি লিখবো, minus C by minus C হলো, ঠিক আছে? বুঝতে পারলে? মানে দেখো আমি বলতে চাইছি A plus B plus C যদি জিরো হয় তাহলে এ প্লাস বি মানে কত হবে মাইনাস সি হবে, ঠিক আছে? সেটা আমি লিখলাম এখানটায়। এখানে দেখো বি প্লাস সি মানে কত হবে মাইনাস এ হবে, ঠিক আছে? তারপরে এখানে সি প্লাস এ মানে কত হবে মাইনাস বি হবে, ঠিক আছে? এটা আমরা এইদিকে লিখলাম। সেম টু সেম আমরা ডান দিকেও করবো। দেখো A by B plus C মানে কত হবে মাইনাস এ হবে, এখানে কত হবে বি বাই মাইনাস বি হবে, আর এখানে হচ্ছে সি বাই হচ্ছে আমার মাইনাস সি হবে, ঠিক আছে? তাহলে কাটাকাটি করলে কত হবে, এখানে এটা ওটা কাটে যাবে, এটা কাটে যাবে, এটা এটা কাটে যাবে, তাহলে এখানে দেখো minus one minus one minus one, তার মানে এখানে কত হচ্ছে মাইনাস থ্রি হবে। আর এখানেও দেখো কত হবে, এ কাটবে, বি বি কাটবে, সি সি কাটবে, তার মানে এখানে minus one minus one minus one মানে মাইনাস থ্রি হবে এখানেও। তাহলে মাইনাস ওয়ান মাইনাস থ্রি আর মাইনাস থ্রি তাহলে কত হবে প্লাস নাইন অ্যান্সার, অর্থাৎ নাইন উত্তর। দেখো নাইন কোথায় আছে অপশান এ তে, বোঝা গেল? অপশান এতে কি আছে নাইন আছে, বোঝা গেল? তাহলে এর চলো এটা একটু অ্যাডভান্স লেভেলের অঙ্ক, কিন্তু তোমরা আশা করবো বুঝতে পেরেছো, ঠিক আছে? নেক্সট চলো আমরা করবো। নেক্সট দেখো দশ নম্বর, এটা আরো অ্যাডভান্স লেভেলের অঙ্ক, ঠিক আছে? এটাও খুব ভালো অঙ্ক, কিভাবে করবো দেখো এটা আমরা এটা ডট ডট মানে মাঝখানে আছে, এখানে এরপরে কি আছে এক one by three into four, তারপরে one by four into five, এভাবে করে একদম one by fifteen into sixteen পর্যন্ত আছে, ঠিক আছে? এটা আমাদের করতে হবে। দেখো এটা আমরা কি করে করবো, দেখো উপরে কত আছে, উপরে আছে হচ্ছে এক, তাহলে আমরা এটা কিভাবে লিখতে পারি দুই বিয়োগ এক, ঠিক আছে? এভাবে লিখতে পারি আমরা। তারপরে এটা কি লিখতে পারি, এটা লিখতে পারি তিন বিয়োগ দুই, ঠিক আছে? এরকম করতে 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 এখানে আমরা কি লিখতে পারি ষোলো বিয়োগ পনেরো, ঠিক আছে? এইবার আমাদের হচ্ছে এটা ভগ্নাংশের নিয়ম আছে যেগুলো সেপারেট করে রাখা যায়, তাহলে কীভাবে লিখবো দুই বাই এক ইন্টু দুই মাইনাস ওয়ান বাই এক ইন্টু দুই, ঠিক আছে? সেম টু সেম এখানে প্লাস তিন বাই দুই ইন্টু তিন মাইনাস দুই বাই দুই ইন্টু তিন প্লাস ডট ডট ডট, এখানে দেখো ষোলো বাই পনেরো গুণন ষোলো, ঠিক আছে, মাইনাস পনেরো বাই পনেরো গুণন ষোলো, ঠিক আছে, লিখে নিলাম। এবার কাটাকাটি করলে অঙ্ক শেষ, তাহলে এই দুই দুই কাটলাম, ঠিক আছে, এখানে এই তিন তিন কাটলাম, ঠিক আছে, এখানে এই ষোলো ষোলো কাটলাম, আর এখানে এই পনেরো পনেরো কাটলাম। তাহলে দেখো কি কি পাচ্ছি, এখানে দেখো কি পাচ্ছি আমরা ওয়ান বাই, এখানে ওয়ান লেখা দরকার নেই, এখানে ওয়ানই লিখি, শুধু শুধু ওয়ান লিখি, মাইনাস এখানে কি পাচ্ছি আমরা ওয়ান বাই দুই এককে দুই, এখানে কি পাচ্ছি প্লাস ওয়ান বাই দুই, এখানে কি পাচ্ছি দুই দুই কাটলে দুই দুই কাটলে কি থাকবে ওয়ান বাই থ্রি মাইনাস, ঠিক আছে, এরকম করতে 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 এটা কত পাবো one by fifteen minus one by sixteen. দেখো এই মাইনাসের সাথে পরের প্লাসটা কেটে যাচ্ছে, তার মানে এই প্লাসটা আগে যেটা থাকবে তার সাথে কাটবে, আর এই তিনটা পরেরটার সাথে কাটবে, তার মানে কি আলটিমেটলি কি থাকবে one minus one by sixteen. এবার আমাদের যদি লসাগু করি আমরা কত হবে ষোলো, ষোলো মাইনাস এক অর্থাৎ পনেরো বাই ষোলো হবে কি অ্যান্সার। কোথায় আছে দেখো পনেরো বাই ষোলো, পনেরো বাই ষোলো অপশন এতেই রয়েছে, ঠিক আছে। এটা গেল একটা আমার এমনি অ্যাপ্রোচ এমনি। আর তোমরা যদি হচ্ছে শর্টকাট অ্যাপ্রোচ দেখতে চাও তবে সব অঙ্কের ক্ষেত্রে হবে না, কিছু কিছু অঙ্কের ক্ষেত্রে হবে যে লাস্টে যে দুটো থাকে ওই বাই করে লিখে দিলে হয়ে যায়, ঠিক আছে, কিংবা first by first by last করলে কিন্তু হয়ে যায়, ঠিক আছে। কিছু কিছু অঙ্কের ক্ষেত্রে হয়তো এই অঙ্কের ক্ষেত্রে হবে, অন্য অঙ্কের ক্ষেত্রে হবে না, কিন্তু প্রসেসটা হচ্ছে এরকম করে করতে হয়, ঠিক আছে। তো এই হলো আজকের আমাদের দশটা অঙ্ক, খুব ভালো ভালো অঙ্ক, আশা করবো তোমাদের ক্লাস ভালো লাগলো, ঠিক আছে। আর তোমরা সবগুলো অঙ্ক করলে, ঠিক আছে, তোমরা হচ্ছে আমরা দেখো সিলেবাস অনুযায়ী দেখো প্রথমটা করলাম এলসিএম এইচসিএফ, তারপরে আমরা Simplification করলাম, এরপরে তোমাদের তিন নম্বরে যেটা আছে আমি জানি না কোনটা আছে, হয়তো দেখতে হবে আমাকে, সেটা হচ্ছে এর পরের দিন আমরা করবো, ঠিক আছে। তো চলো এ পর্যন্ত আজকে ভিডিও, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে, ঠিক আছে। ততক্ষণ শিখতে থাকবে আর ভালো থাকবে। নমস্কার।